তো বন্ধুরা সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি আজকে, আর চা করছি। ছেলে গেছে স্নান করতে, আজকে চাটা আমি করছি সকালবেলা। আমি তো স্নান করে এলাম, চা না হলে তো মাথা খারাপ হয়ে যাবে।
আমি ব্যাগ ব্যাগ এই যে এটা একটু ব্যাগ, পিঙ্কি ব্যাগ কিনেছে দেখো।
আজকে সবার স্নান হয়ে গেছে, মেয়ের আমার, ছেলে গেছে। এখন এত গরম, রাত্রিবেলা ঘুমানো যায় না কিছু না। আর ছেলে যাবে স্কুলে, আজকে আর অন্য কিছু টিফিন না, একবারে ভাত বসিয়ে দিলাম।
আমি আমি স্কুল
মেয়েটা রুটি খেতে চায় না, পরোটা লুচি হলে খায়, এই গরমে তো আর ওসব খাওয়ানো যায় না। ওটসটাও খাওয়াই খাওয়াই কিন্তু অত ভালো খায় না। তো ভাবলাম একবারে ভাত বসিয়ে দিই, ভাতটা খেয়ে নেয়, সময় লাগে কিন্তু খেয়ে নেয়। দেখা হচ্ছে একটু পরে, চাটা সেঁকে নিয়ে যাই।
আমাকে বদল দাও।
তো বন্ধুরা চা নিয়ে চলে এলাম, চা খাবো। চায়ের রংটা আজকে কি বিচ্ছিরি কালো কালো হয়েছে, ওই টাইম কলে জল দিয়ে করেছি চাটা। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা কিন্তু ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। বললাম সবার স্নান হয়ে গেছে, তো অস্বাভাবিক গরম পড়েছে, রাত্রে ঘুম হচ্ছে না দুদিন ধরে ঠিক মতন। মেয়েটাও কাঁদে, দুদিন না তিন চার দিন, চোখের তলা কালি পড়ে গেছে আমার না ঘুমিয়ে। তো ছেলে গেছে স্নান করতে, আর ওইদিকে ভাত বসিয়েছি, দেখা যাক পরবর্তীকালে কি হয়। এখন তো খানিকক্ষণ বসে নেই, বাসি কাজটা সারা হয়ে গেছে সব। তো বন্ধুরা মাছটা নিয়ে আসলাম, বাজারে গিয়েছিলাম, বাটা মাছ পেলাম। তো ভাবলাম যে ঘরে বসি, ফ্যানের তলায় বসবো, মাছটা কাটবো, কাঁচি দিয়ে কাটবো, বটি নেবো না, কেন অস্বাভাবিক গরম বাইরে। তো কারেন্টটাই চলে গেছে। তো বন্ধুরা আজকে তো সকাল থেকে কারেন্ট ছিল না, মানে এসেছে আর গেছে, ফোনটাতে চার্জও দিতে পারিনি, ভিডিও করতে পারিনি, শুধু ভিডিও না রান্নাও করতে আসতে পারিনি, কেন এত গরম, এর মধ্যে ফ্যান ছাড়া বসা যাচ্ছে না। তো এখানে রান্না করছি, এখানে হচ্ছে কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, কুমড়োটা পচে যেত ওই জন্য সবটাই ভেজে ফেললাম। আর এটা হচ্ছে বাটা মাছের ঝাল করবো, এখানে যে সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি। আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ করে রেখেছি, ডালটা হচ্ছে পেঁয়াজ দিয়ে সাতলাবো ডালটা। এই হবে আমাদের রান্না আজকে। তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে, চলে গেলাম কাজকর্ম করে আসলাম, সব ঘরদোর মুছে বাসন কোসন মেজে আবার স্নান করলাম, তারপর এলাম।
কাটা এবারে মাছ কাটা,
তো সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর এই যে
এই যে মাছ আর দাদা মাছ।
বাবা মাছের মতো হচ্ছে।
ভাজা। ব্যাস, এই খেতে দেবো ওদেরকে একটুখানি পরে, কিন্তু বেলায় খাওয়া হয়েছে, বাবা আসুক তারপর।
আরো বাজা।
কোথায় গেল মিঠি? মিঠিকে খুঁজে পাচ্ছি না কেন? হ্যাঁ মিঠি কই? এ বাবা, খুঁজেই পাচ্ছি না মেয়েটাকে। মেয়েটা খালি গায়ে রয়েছে, এত গরম, ওকে তো জামা কাপড় পরিয়ে রাখতে পারছি না, খুলেও ফেলছে। আর ভিজে গামছা যেখানে পাচ্ছে এরকম গায়ের মধ্যে নিয়ে জড়িয়ে বসে থাকছে। প্যান্ট পরে আছে কিন্তু গামছা গায়ে দেওয়া, এরকম লুকে গামছার তলায় লুকিয়েছে। কই রে টুকি, টুকি, মিঠি সোনা কই রে মিঠি কই? তুই কি সব একাই খাবি?
হুম
তুমি কলা ভালো খাও?
হুম হুম দেখাচ্ছি কেন করে।
তো বন্ধুরা আজকে রাতের খাবার হচ্ছে ডিমের অমলেট, আলু ভাজা। কেন জল দেওয়া ভাত রয়েছে প্রচুর, ছেলেকে বললাম নিয়ে আসতে ডিমের পোস্ট। এ বাবা দুটো আটকে গেছে একসঙ্গে ডিমের পোস্টটা।
আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ
আমার থালা কোথায় গেল?
আছে আছে তোমার থালা আছে সোনা, বসো, বাবাকে ডাকো।
কাগজ কোথায় গেল?
হ্যাঁ
মা।
জন্মদিনের দিন কতগুলো প্লেট বেঁচেছিল, এখন সেইতে খাবে বায়না।